আপনি কমেন্ট করছেন যে ট্যাক্স কাটা বন্ধ করে দিলে তাহলে সবাই ব্যাংক চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাবে। তো আপনি হয়তো জানেন কিনা জানি না, পাকিস্তান গভর্নমেন্ট তাদের আগে ছিল একশো ডলারের উপর যারা পাঠাবে তাদের থেকে কোনো চার্জ কাটা হয় না, তাদের সরকার থেকে চার্জটা দেওয়া দেওয়া হয়। পরবর্তীতে তারপরেও তাদের লোক প্রায় ষাট থেকে আশি পার্সেন্ট লোক হুন্ডি করে। এরপরে তারা এখন জুলাই মাসে, এই বছর জুলাই মাসে আবার চেঞ্জ করছে, দুইশো ডলারের নিচে যদি কেউ পাঠায় তারা চার্জ দেবে, আর দুশো ডলারের উপরে পাঠালে তাহলে পাকিস্তান গভর্নমেন্ট আমাদেরকে চার্জ দেবে। তো চার্জটা আসলে ফ্রি যেটা আপনি বলতেছেন এটা আমাদের থেকে হয় না, এটা যদি বাংলাদেশ সরকার করে তাহলে অবশ্যই হবে। আর বাংলাদেশ সরকার যে আমাদেরকে তো আড়াই পার্সেন্ট দিচ্ছে, আপনি সেটা দেখেন তাহলে সেটা চার্জ থেকেও আপনি বেশি পাচ্ছেন। যারা ভালো অ্যামাউন্ট পাঠাচ্ছে এক লাখ দুই লাখ, এক লাখ পাঠালে পঁচিশশো টাকা পাচ্ছে, পঁচিশশো টাকা মানে এখানে ম্যাক্সিমাম আশি দেরাম সত্তর দেরাম পড়তেছে। তাহলে আপনি একটু হিসাব করে দেখেন, আপনার চার্জের চাইতে সরকার আপনাকে আরও বেশি দিচ্ছে। তো চার্জ হিসাব করলে দেখবেন যে আপনি পনেরো দেরাম বিশ দেরাম এটাই শেষ হয়ে গেছে। কিন্তু সরকার আপনাকে দেখেন যে এক লাখে পঁচিশশো টাকা দিচ্ছে, সেখানে আপনি প্রায় পঁচিশশো টাকা হচ্ছে মানে কি এখানে আশি দেরাম। তাহলে আপনি কতটুকু লাভবান হচ্ছেন আপনি নিজে একটু হিসাবটা মিলিয়ে নেবেন। আর এশিয়ার মধ্যে শুধু এই দুইটা দেশে, পাকিস্তান এবং বাংলাদেশ, পাকিস্তানে ফ্রিতে টাকা পাঠাতে সুযোগ আছে, তাদের গভর্নমেন্ট আমাদেরকে চার্জ দিচ্ছে। আর বাংলাদেশের সরকার আড়াই পার্সেন্ট দিচ্ছে যারা Remittance পাঠাচ্ছে তাদেরকে। আর অন্য কোনো দেশ এই ধরনের সিস্টেম না, যেমন ইন্ডিয়া বলেন, ইন্ডিয়া চার্জ অনেক হাই, এরা পঁচিশ দেরাম দিয়ে তাদের দেশে তারা Remittance পাঠায় এবং এত বেশি Remittance পাঠায় ইন্ডিয়ান যে যারা এক্সচেঞ্জে কাজ করে তারা বলতে পারবে। এরপর আপনার ফিলিপাইন দেখেন, নেপাল দেখেন, ওরাও কিন্তু ব্যাংকের মাধ্যমে Remittance পাঠায়, তাদের হাই লেভেলের চার্জ। এবং ফিলিপিনের একটা সিস্টেম আছে, তাদের প্রতি মাসে তাদের গভর্নমেন্টকে আলাদাভাবে কিছু টাকা দিতে হয়, আর আমাদের গভর্নমেন্ট আমাদেরকে দিচ্ছে। এরপরেও কি করতেছি আমরা, হুন্ডি করতেছি। আমরা অনেকে না বুঝে না জেনে হুন্ডি করতেছি। যাই হোক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার কে কীভাবে টাকা পাঠাবে, কিন্তু হ্যাঁ এখানে আমাদের দেশের যেটা লাভ হচ্ছে সেখানে যদি আপনি ব্যাংকের মাধ্যমে Remittance পাঠান, আপনিও লাভ লাভবান হচ্ছেন, দেশও লাভবান হচ্ছে। সরকার থেকে আপনাকে আড়াই পার্সেন্ট দিচ্ছে এবং দেশ আপনি Remittance পাঠানোর কারণে দেশ উন্নত হচ্ছে। তাহলে আমরা দেশের কথা চিন্তা করে, দেশের কথা ভেবে আমরা ব্যাংক চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ Remittance পাঠাই। বাংলাদেশ জিন্দাবাদ।